Hello friends, good evening. রাজা এখন আমাদের গাছের নারকেল ফাটাচ্ছে। আপনাদেরকে শেয়ার করেছিলাম আমাদের গাছে অনেক নারকেল পড়েছিল। নারকেল ছাড়ানোটা আর আপনাদেরকে দেখানো হলো না, গাছের নিচে পড়েছিল সেগুলো দেখিয়েছি, দিদি কুড়ি নিয়ে এসেছিল।
কি দারুণ নারকেলটা।
আমার ভাসুর বসে বসে সকালে ছাড়াচ্ছিল। কি সুন্দর দেখুন, কত পুরু দেখুন, কতটা পুরু।
আর একটা ওখানে ফাটিয়েছি দেখো,
রাজা জলটা খাচ্ছে, নারকেলের জলটা। এই যে কি সুন্দর দেখুন, ছোট্ট ছোট্ট, মানে বেশি বড়ও না।
কি মিষ্টি গো জলটা।
জলটা মিষ্টি, এই যে
গাছের ঘরের জিনিসের স্বাদই আলাদা।
সত্যি কথায় বাগানের গাছের নারকেল দিদি কুড়িয়ে নিয়ে এসেছিলো, পড়ে যখন ছিল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম আপনাদেরকে। তারপর আমার ভাসুর ছোবড়াটা ছাড়িয়ে দিয়েছে ছাড়াশিতে করে। রাজা এখন ফাটালো, বললো জলটা নাকি চিনির গোলা, এত মিষ্টি। এবার আমি কুড়িয়ে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আগামীকাল মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, একটু পুরপিঠা বানাবো। রাজাকে একটু খোয়া আনতে বলেছিলাম, রাজা খোয়া নিয়ে এসছো? রাজাকে বলেছিলাম আমি তো চাঁচিপুর করছি না, মানে চাঁচিপুর করার সময় নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক মনে করেছি।
কালকে দুটো কেক বানিয়েছিলাম, গতকাল 12ই জানুয়ারি ছিল, আমার ছোটদার ছেলে দেবমের বার্থডে ছিল, দেবমের বার্থডেতে একটা কেক বানিয়েছিলাম, চকলেট কেক। আর সন্ধেবেলা একটা বাড়িতে ফ্রুটস কেক বানিয়েছিলাম। যেহেতু চকলেট কেক আর ফ্রুটস কেক আমি ব্লগে দিয়েছিলাম, চ্যানেলে দিয়েছিলাম, সেই জন্য আর আপনাদেরকে দেখালাম না। এই যে আমার বর সোমনাথ মিষ্টান্ন ভাণ্ডারে সমুদার দোকানে কলাকন্দ আর সন্দেশ নিয়ে এসছে পুরপিঠা বানানোর জন্য। আমি এখন নারকেল কুড়িয়ে নারকেল পুর বানাবো। এই যে গাছের নারকেল দিদি কুড়িয়ে নিয়ে এসেছিলো বাগান থেকে, আমার ভাসুর খোসা ছাড়িয়ে দিয়েছে, ছোবড়াটা রাজা ভেঙে দিল। এবার আমি একটু কুড়িয়ে নেব।
तुम्हारी शक्तियों को हासिल करके यही कहानियां सुना रहे। जो ये अच्छा होगा, आप उनका दिया काम पूरा करें।
আমার একটা কোরানো হয়ে গেছে, শুধু সামনে না, সামনে দেখা, একটা কোরানো হয়ে গেছে।
अगर मैं असफल रहा तो एक काम उन्होंने पहले कर लिया है। हाँ जानता हूँ अच्छे से।
আর এই যে এটা চলছে,
तो फिर देर किस बात की कीजिए? चलो, इससे पहले कि लंकेश का बचा खुचा धैर्य भी जवाब दे दे।
পেপারের মধ্যে কুড়িয়ে এই থালাতে এইভাবে রাখছি।
वो जिनके धनुष वानर ने जलाकर काट दिए। लंका का पिताजी पुनर्निर्माण करा रहे हैं। उन्हें अपने राजा पर भरोसा रखना होगा, क्योंकि अब तक उनके राजा ने उनका बहुत भला किया है। भैया,
আপনাদের কার কার আছে কি কি পিঠে হবে আমাকে বলবেন, আমাকে জানাবেন।
प्रश्न वरदान उन्हें लगता है इससे
আমাদের মকরে মেনলি পুর পিঠে হয়, দুধ পুলি, পুর পিঠে।
चले जाए।
আমার বাপের বাড়ি ওরা সেই একটা বড় টিনের হাঁড়িতে ঝুলি বেঁধে, সাদা একটা পরিষ্কার ন্যাকড়া বেঁধে হাঁড়ির মধ্যে জল দিয়ে ওইখানে পিঠে সেদ্ধ করে তারপরে ঠান্ডা জলে ধুয়ে নেয় পুর পিঠে। আমি যেমন কড়াইতে করি, গরম জল দিয়ে সেদ্ধ করে ছেঁকে নিই, ওরা একটা বড় হাঁড়িতে জল দিয়ে একটা ঝুলি বেঁধে ওই ঝুলির মধ্যে বানানো পিঠেগুলো দিয়ে, কাঁচা পিঠেগুলো দিয়ে তারপর ভাপিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেয়। ওরা এইভাবে করে, ঝুলি বেঁধে পিঠে করে। আর আমার শ্বশুরবাড়িতে এরকম করে সেই জল কড়াইতে জল ফুটে তখন এইভাবে করে দিয়ে বানায়।
ब्रह्मदेव का वरदान है, तोड़ना आसान नहीं होगा। एक बार टूट गया तो पलट।
এই যে আমার একটা কোরানো হয়ে গেল।
इसकी भारी लागत चुकानी पड़ेगी।
একটাতে দেখুন কতটা নারকেল কোড়া হয়েছে।
मैं कहा ना,
আমি বলছিলাম চিনি দিয়ে বানাবো, রাজা বললো না গুড় দিয়ে বানাবে।
कीमत चाहे जो भी हो।
নারকেল কোড়ানো হলো, কোড়ানোটা একটুও ভালো না, খুব কষ্ট হলো গো নারকেল কোড়াতে। গাছের নারকেল এটা মানে পুরটা বানালে অনেক কম হবে, কারণ জল বেরোবে, রসটা বেরোবে। আমি বেশি করিনি, দুটো নারকেলই করেছি। চলুন এবার পুরটা বানাই। ফ্লেমে দেওয়া আছে। নারকেল কোড়াটা নিয়ে আমি রান্নাঘরে এলাম। এই যে আপনারা কি বলেন, আমরা ঢেলা গুড় বলি। ঢেলা গুড়গুলো জলের মধ্যে দেওয়া হচ্ছে একটা একটা করে। দিচ্ছে আমার বর রাজা। রাজা তুমি এটা কি করছো? গ্রেট করবে না গুড়টা?
হয়ে যাবে এমনিতেই।
সবটা ঢাকা দিল গুড়টা দিয়ে। আমি না এর থেকে রাজা দুটো গুড় তুলে রাখছি, বুঝলে তো, তখন লাগলে নেব।
হুম।
এই দুটো গুড় নামিয়ে নিলাম, কারণ ছোট্ট ছোট্ট দুটো নারকেল, বেশি বড় না।
কাঠের খুন্তিটা
আর হাফ কিলো গুড়।
কাঠের খুন্তি
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, অত এ করতে হবে না, একটু গ্রেট করে নিলে ভালো হতো গুড়টা।
এমনিতেই হবে, পাকিয়ে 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 পাকিয়ে, শুধু একটু টাইম লাগবে।
ভেঙে দিলে হতো না?
আমি ভালো ক্যামেরাম্যান নই, প্রচণ্ড নড়ছে, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। নারকেল পুরটা হলে ঠান্ডা করে তারপরে আমি চালের গুঁড়ির এথালটা তৈরি করব, তারপর পিঠে বানাবো। একটু রাত হবে, হোক আর কি করব। আস্তে আস্তে গাঢ় হচ্ছে, ঘন হচ্ছে।
না দিলে কিন্তু অসুবিধা হবে, কেমন হয়ে যাবে।
কি এ দুটো দিয়ে দাও তাহলে। রাজা বলছে এ দুটো লাগবে, আমি এ দুটো দিয়ে দিলাম। দেখো কত এইটুকু টাইমের মধ্যে কত গলে গেল,
এটা তো গলেই গেল পুরোটা।
তাই তো দেখছি। বন্ধু জগাদার দোকান থেকে রাজা গুড়টা নিয়ে এসছে, ঢেলা গুড়। গুড় পুরোপুরি গলে গেছে, ওই চিনি দানার মতো একটু একটু আছে। রাজা একটু তুলে দেখো
আর নেই, কোথায় দেখো।
না, এরকম করে খুন্তি দিয়ে তোলো, সে রস দেখানোর মতো। এই দেখুন পুরো গলে গেছে, খুব সুন্দর চ্যাটচ্যাটে ভাবও চলে এসছে, অনেক সুন্দর ফুটছে। দেখুন কি সুন্দর ফুটছে। রাজা অনেকক্ষণ ধরে ঘেটে ঘেটে ভালো করে মেল্ট করলো গুড়ের দানাগুলো, খুব ভালোভাবে পেস্ট হয়ে মানে মেল্ট হয়ে গেছে। এবার নারকেল কুড়োটা গুড়ের মধ্যে দেব। জয় গুরু। কি আনন্দ লাগছে, বাগানের গাছের নারকেল, তার নারকেল পুর। আমাদেরকে বহুবার বলেছি নিজের গাছের একটা কাঁচা লঙ্কা তুললেও একটা আলাদা আনন্দ লাগে, মানে খুব খুশি লাগে। নিজেদের গাছের একটা জিনিসের তোলার মজাই আলাদা। আপনাদেরকে দেখিয়েছিলাম রাজা যেদিন কলা গাছ লাগাচ্ছিল। দেখুন কত শুকিয়ে শুকিয়ে এসছে, কতটা শুকনো হলো, জল জল ভাবটা কতটা কমে গেল। একটু ধৈর্য ধরে টাইম নিয়ে করতে হয়। আরে নারকেলটা কোড়াতে না অনেকক্ষণ টাইম লেগে গেল। বটির সঙ্গে যে থাকে ওইটাতে করলে অনেক কম টাইম লাগে। দেখুন প্রায় হয়ে গেছে, অনেকক্ষণ টাইম লাগলো। আরও একটু শুকনো শুকনো হবে, আঠা আঠা ভাব হবে।
আসলে নারকেল থেকে অনেকটা জল মা রস, আপনার নারকেল থেকে অনেকটা দুধ বেরোয় তো, নারকেলের রস, ওটা তো অনেকটা টাইম লাগে, ওই রসেই সেদ্ধ হয়ে যায় নারকেল কোড়াটা। আরে যতই কিনে করুন, বাড়ির বানানো একটা আলাদা টেস্ট। দেখুন পুরো pur রেডি, দেখতে পাচ্ছেন পুরো একদম শক্ত শক্ত আঠালো হয়ে গেছে। ফোনে না কালারটা ঠিক আসছে না, পুরো ব্রাউন কালারটা হয়েছে, ফোনে একটু সাদা সাদা লাগছে। একটু ঠান্ডা হলে নামিয়ে নেব। রেডি আমার নারকেল pur। আপনারা তো দেখলেন নারকেল ভাঙা, ফাটানো, কোরানো সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম। সবাইকে শুভ পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। বড়দের আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। আপনাদের মকর সংক্রান্তি খুব ভালো কাটুক। Thank you.